নমস্কার। আমরা কোনো কোনো ক্ষেত্রে হয়তো কুকুরের থেকে, এমনকি ইতর প্রাণীদের থেকেও বেশি নির্বোধের মতো কাজ করি। কুকুরকে আমি অসম্মান করছি না। আসলে আমরা নিজেদেরকে খুব বুদ্ধিমান মনে করি তো, তাই একটা তুলনা দিলাম। তাছাড়া আমরা কোনো পশু, প্রাণী, পাখি কাউকে আমরা ঘৃণা করি না বা অবজ্ঞা করি না। তো কুকুরের মধ্যেও যে বুদ্ধির পরিচয় দেখা যায়, যখন তাদের বাউন্ডারিতে, তাদের এলাকাতে এসে অন্য অন্য পাড়ার কুকুর এসে ঢুকতে চায়, তখন তারা হিংস্রভাবে তার প্রতিরোধ করে, প্রতিবাদ করে এবং তারা সমস্ত রকমের বল প্রয়োগ করে, চিৎকার, চেঁচামেচি, নখ দেখানো, দাঁত দেখানো, এটা সেটা সমস্ত কিছু, এবং শেষ পর্যন্ত তাদেরকে হটিয়েই ছাড়ে এবং তারপর তারা শান্তভাবে নিজেদের এলাকাতে বসবাস করে। আমরা মানুষ কিছু ভ্রান্ত শিক্ষার জন্যে নিজেদেরকে বিপর্যস্ত করে ফেলেছি, যেমন হিংসা, রাগ, ক্রোধ, ঘৃণা, এগুলো মানুষের মধ্যে থাকতে নেই, এগুলো থাকলে আমরা ভালো মানুষ নই, এই শিক্ষা। আসলে শিক্ষাটা হওয়া উচিত ছিল এগুলোকে সঠিক ব্যবহার করতে শেখানো, অর্থাৎ রাগ, ক্রোধ, হিংসা, ঘৃণা এগুলো অস্ত্রের মতো আমাদের বাউন্ডারি প্রোটেকশনের, আমাদের সীমানা রক্ষার অস্ত্র, এবং সেই অস্ত্রকে সঠিক সময় সঠিক জায়গায় ব্যবহার করে সেগুলোকে আবার সঠিক স্থানে রেখে দেওয়া, এটাই উচিত ছিল শিক্ষাটা হওয়া। তার পরিবর্তে এগুলোর সাথে আমরা লড়াই করতে শুরু করেছি জীবনপণ, যেন কোনোভাবে এগুলোর থেকে উদ্ধার পেলে বাঁচি। আসলে না, এগুলোর থেকে উদ্ধার পাওয়ার কোনো উপায় নেই। এগুলো ভগবান পরমেশ্বর আমাদের দিয়েছেন সঠিক কাজে, সঠিক সময়, সঠিকভাবে ব্যবহার করতে। অর্থাৎ যখনই আমাদের সীমানার উপর আক্রমণ হবে বা সেই সীমানা কেউ অতিক্রম করতে চাইবে, তখনই যেন আমরা এগুলোর সঠিকভাবে ব্যবহার করতে শিখি এবং আমাদের সীমানাকে রক্ষা করতে পারি। মানুষের ক্ষেত্রে সীমানাটা অনেক রকম, মানসিক, শারীরিক, আবেগগত, চিন্তাভাবনা, মতাদর্শ, দর্শন, সমস্ত কিছুই, যেগুলো আমাদের পক্ষে বিষাক্ত মতাদর্শ, চিন্তাভাবনা বা অন্য কেউ যখন আমাদের উপর চিন্তার দিক দিয়ে, আবেগের দিক দিয়ে, ভাবের দিক দিয়ে আক্রমণ করে, যাতে সেটাকেও আমরা তার প্রত্যুত্তর দিয়ে তাকে দূরে ঠেলতে পারি। সেই শিক্ষা আমাদের প্রয়োজন। সে শিক্ষাটা আমাদের মধ্যে ছিল, কিন্তু কিছু ভ্রান্তি আমাদের মধ্যে ঢোকানোর জন্য আজকে আমরা সেগুলো ভুলে গেছি। যেমন কয়েকদিন আগেই একটা উদাহরণ, মহাকুম্ভ মেলাতে প্রয়াগরাজে আমাদের সনাতন সংস্কৃতিকে অপমান করে কিছু লিফলেট প্রচারপত্র হচ্ছিল। তো সেই পাশ দিয়ে যখন নাগা সাধুরা যান এবং বুঝতে পারেন যে এরা বিজ্ঞানের নামে, তথাকথিত বিজ্ঞানের নামে এরা আমাদের সংস্কৃতিকে, আমাদের সনাতনকে অপমান করছে, তখন তারা ক্রুদ্ধ হন এবং তাদেরকে তোড়ফোড় করে সেখান থেকে হাঁটিয়ে দেন। সঠিক করেছেন, কারণ যারা সত্যিকারের সন্ত তারা জানেন কখন ক্রুদ্ধ হতে হয়, কখন হিংস্র হতে হয়। আর এই শিক্ষাটা আমরা ভুলে গেছি বলেই আমরা আজ বিপন্ন। আমাদের সীমানা রক্ষার লড়াইটা শুধুমাত্র দেশের বা আন্তর্জাতিক ক্ষেত্রে নয়, এটা ব্যক্তিগত ক্ষেত্রেও। প্রতিটি ব্যক্তির তার স্বাতন্ত্র্য রক্ষার জন্য তার মানসিক, আবেগগত, ফিজিক্যাল সম্পত্তি, চিন্তাভাবনা, দর্শন, মতাদর্শ সমস্ত কিছুর যা পরিপন্থী, যা সেটার পক্ষে বিষাক্ত, যা সেটাকে ধ্বংস করতে চাইছে, সেটাকে চেনা এবং সঠিকভাবে তার আক্রমণ করতে সঠিক অস্ত্রের ব্যবহার করতে শেখা, এটাই মানবীয়, এটাই সনাতন, এটাই ধর্ম। না, এটা নয় যে আমাদের হিংস্রতা পুরো আমাদের মন থেকে সরে যাবে এবং আমরা কার্যত আলুতে পরিণত হব। না, সে শিক্ষা আমাদের শিক্ষা ছিল না, কিন্তু সেটা বিকৃত হয়ে আজকে মনে হচ্ছে যেন আলু হয়ে যাওয়াটাই আমাদের জীবনের পরম লক্ষ্য। না, সেটা নয়। ধন্যবাদ।